4 দিনের মধ্যে উচ্ছেদ নোটিশ প্রত্যাহার রেলের। আপাতত ফের স্বস্তি পেলেন জলপাইগুড়ি স্টেশন বাজারের ব্যবসায়ীরা। প্রথমে শোকজ, তারপর গত 15 ফেব্রুয়ারি স্টেশন বাজারে ব্যবসায়ীদের হাতে সরাসরি উচ্ছেদের নোটিশ ধরিয়ে গিয়েছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের কর্মীরা। নোটিশে লেখা ছিল, 15 দিনের মধ্যে রেলের জমি থেকে বাজার সরিয়ে নিতে হবে ব্যবসায়ীদের। আচমকা রেলের এমন নোটিশ হাতে পেয়ে মাথায় আকাশ ভেঙে পড়েছিল বাজারের 6 শতাধিক ব্যবসায়ীর। এই অবস্থায় কোথায় যাবেন, কি করবেন ভেবে না পেয়ে প্রশাসন এবং সাংসদের দ্বারস্থ হন তারা। অনশনে বসারও হুমকি দেন। শেষ পর্যন্ত নিজেদের অবস্থান থেকে সরে উচ্ছেদ নোটিশ তুলে নেওয়ার কথা জানায় রেল। সূত্রের খবর, লোকসভা নির্বাচনের আগে এই উচ্ছেদ পদ্মের ভোট ব্যাংকে বিরূপ প্রভাব ফেলতে পারে। এই আশঙ্কায় সাংসদের চাপে তড়িঘড়ি নোটিশ প্রত্যাহারের সিদ্ধান্ত। সোমবার সকালে রেলকর্মীরা দোকানে দোকানে গিয়ে নোটিশ তুলে নেন। তাতে কিছুটা হলেও স্বস্তি পান জলপাইগুড়ি স্টেশন বাজারের ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, অমৃত ভারত প্রকল্পে রেলের পরিকাঠামো উন্নয়নের জন্য জমির প্রয়োজন রয়েছে, সেজন্য রেলের জমি থেকে সরে যেতে রাজি আছেন তারা। কিন্তু তাদের দাবি, বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করা হোক আগে।
নামটা হচ্ছে আমার বাদল সরকার, স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ পদে আছি।
কি হলো?
আজকে হলো হচ্ছে, এর আগে খুব সম্ভবত 15 তারিখ রেল থেকে আবার একটা নোটিশ দেওয়া হয়েছিল যে তারা রেল থেকে 15 দিন সময় চেয়েছিল এবং 15 দিনের মধ্যে নোটিশের মধ্যে যা লেখা ছিল আর কি, 15 দিনের মধ্যে আমাদেরকে দোকান খালি করার কথা ছিল। তো নোটিশটা পাওয়ার পরে আমরা খুবই আতঙ্কিত হয়ে পড়ি। আতঙ্কিত হয়ে পড়ার পরে আমরা মাননীয় সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের সাথে আলোচনা করি। আলোচনা করার পরে যে খবরটা উনি আমাদের দিয়েছিলেন যে ওনার সাথে ডিআরএমে কথা হয়েছে, এই নোটিশটা মিসইউজ হয়ে গেছে, নোটিশটা ভুলবশত চলে আসছে, নোটিশটা আবার রেল থেকে তুলে নেওয়া হবে। তো আজকে যথাসময় রেলের সব স্টাফ এসে যেসব দোকানদারকে নোটিশ দিয়েছিল সেই নোটিশগুলো আবার পুনরায় তুলে নিচ্ছে।
স্বস্তির নিঃশ্বাস ফেললেন একটা?
হ্যাঁ, এই নোটিশ অবশ্যই আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম যে যেহেতু আগে আমাদের আশ্বাস দিয়েছিলেন মাননীয় ডিআরএম সাহেব এবং মাননীয় সাংসদ জয়ন্ত কুমার রায় আশ্বাস দিয়েছিলেন যে রেলের উন্নয়নও হবে, সঙ্গে আপনাদের যেহেতু একটা বাজার উন্নয়নের স্বার্থে একটা বাজারও আমরা তৈরি করে দিব। বা হ্যাঁ, আজকে ওটা তুলে নেওয়ার পরে আমরাও একটু আশ্বস্ত হলাম।
আজকে সেটাই কথা রাখলেন।
নোটিশটা দেওয়ার পরে আমরা আতঙ্কিত ছিলাম যে হঠাৎ করে আবার দ্বিতীয়বার কেন নোটিশ ফেললো।
ঠিক,
তারপরে আমরা আজকে আশ্বস্ত হলাম যে উনি যে কথাটা বলেছিলেন যেটা মিসইউজ হয়েছে এবং সেটা আমরা তুলে নিচ্ছে, তাতে আমরা কিছুটা আশ্বস্ত হলাম।
আজকে নিল।
আজকে নিল।
ঠিক আছে।
আজকে আসছিলাম এই কারণেই, আমরা যে চিঠিটা দিছি সেই চিঠিটাকে কালেকশন করার জন্য। এবং আমার নাম বিশু রায়। হ্যাঁ, হাই অথরিটির সাথে কি অর্ডার আছে সেটা আমার জানা নাই। তা আমরা আমাদেরকে আমাদের সাহেব বলছে যে যে চিঠিগুলো দিত সেই চিঠিগুলো রিটার্ন নিয়ে নেন, কারণ उसमें 15 दिन का टाइम था, उसको लेने से थोड़ा हल्का हो जाएगा। এখন হায়ার অথরিটির সাথে কি কথাবার্তা হয়েছে সেটা আমি বলতে পারব।
সব নোটিশ নিয়ে নিলেন?
সব নোটিশ নেই নেই, যারা দেওয়ার ইচ্ছুক তারা দিবে, যাদের ইচ্ছুক নেই দেওয়ার তারা দিবে না। আর আমরা তো আর সব দোকানে দিছি, এখন অনেকে নাও আনতে পারে, অনেকে বাড়িতেও রেখে আসতে পারে।